এটা ইউরোপের মাটির বৈশে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা বলতেছে আর প্রফেসর ইউনিশের সরকার ঘুমায় এই সব কয়টারে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বাংলাদেশে করার কাজ করতে হবে। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ প্রফেসর ইউনিশের সরকারকে বলতে হবে কিসের প্রেমেদের সাথে এই টেরোরিস্টদের সাথে আপনাদেরই তো এরা অপমান করতে আসে কারণ মনে করে আপনারা দুর্বল একজন ভালসুন পররাষ্ট্র উপদেষ্টা রাখিস মাইয়ার বাচ্চা সামলাইতে আমেরিকা যায় বসে থাকতে হয় মাঝে মাঝে পারবেন না প্রতিরোধ শুধু কথার কথা না রাষ্ট্র নির্মাণ শুধু কথার কথা না এটা রাষ্ট্র নির্মাণ একটা সিরিয়াস কাজ যেখানেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ওখানেই হোলসেল জয় বাংলা করে দিতে হবে তাদেরকে সেটা দেশে হোক আর দেশের বাইরে হোক ইনকিলাব জিন্দাবাদ